আসসালামু আলাইকুম স্যার। স্যার, একটা পেপার লইছিলাম, সিগনেচার লাগে। স্যার, আমি অনেক দূরত্বে আইছি। অনেক তো না, অনেক তো না, বাইরে, বাইরে, বাইরে আনতে। স্যার, আমি অনেক দূরত্বে আইছি, বাচ্চাটা লইয়া আইতারি না স্যার। বাচ্চাটা অনেক কান্নাকাটি করে, বাচ্চাটা শরীরটা ভালো না। একবার বলছি না, উপরের নির্দেশ, অন কোনো সিগনেচার চলতো না। বাইরে, বাইরে, বাইরে। যাও। স্যার, কালকে আইলে দিবেন নি? না, না, আমি জানামু। প্রতারক, নাম্বার 1 চিটার, 2 সেকেন্ডের সিগনেচার, অনেক দূরের থেকে, 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 5 কিলোমিটার দূরের থেকে আইসা, বাচ্চা কাচ্চা নিয়া, ফ্যামিলি সংসারিক কাজ ফালাই দিয়া আইসা, একটা সিগনেচারের লেগে আপনার পিছে পিছে ঘুরে। যে আল্লাহ ক্ষমতা দিছে, সে আল্লাহ ক্ষমতা কাইরা নিয়া যাইব। নাম্বার 1 প্রতারক আপনি, নাম্বার 1 চিটার আপনি। ইচ্ছাকৃতভাবে ঘুরাইয়া আপনার পাও ধরাইয়া সিগনেচারটা করাইছেন। আবার একটা সময় আপনিই বলেন, 3 দিন আগে না তুই আমার পাও ধরে একটা সিগনেচার আনছিলি। ভাই, আপনার পাও ধরে নাই, আপনি পাও ধরাইছেন। 15 দিন ঘুরাইছেন 1 সেকেন্ডের সিগনেচারের লেগা, 1 মাস ঘুরাইছেন একটা পেপার সিগনেচারের লেগা। ইচ্ছা করলে দিয়া দিতে পারতেন, কোনো নির্দেশ ছিল না, কোনো অভিযোগ ছিল না, ইচ্ছা করলেই সিগনেচারটা করতে পারতেন, করেন নাই। মনে রাখবেন, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। এরকম প্রতারণা কইরেন না, ধোঁকাবাজি কইরেন না। এরকম ধোঁকা, মারাত্মক ধোঁকা। যে মহিলাটা একটা বাচ্চা নিয়া 15 কিলোমিটার দূর থেকে আপনার কাছে আসে, 15 দিন যাবত আসতেছে, আপনারে অনুমিলন করতেছে, অনুরোধ করতেছে, রিকোয়েস্ট করতেছে, সিগনেচারটা করেন নাই, পারলে করলে করতে পারেন। ফোন দিলে রিসিভ করেন না, যদিও রিসিভ করেন সময় নাই, এই ব্যাপারে কথা বলতে চান না, কোনো সমস্যা নাই। আল্লাহর আপনি এই ক্ষমতাটা দিছে, আল্লাহ এই চেয়ারটা বসাইছে, আল্লাহ আবার এই চেয়ারতে নামাই দিতে পারে 1 সেকেন্ডে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা সবার উদ্দেশ্যে বলি, প্রতারণা করেন না, ধোঁকাবাজি করেন না। ইনশাল্লাহ মনের দিক থেকে শান্তি পাইবেন। আল্লাহর কাছে, নিজের কাছে, মানুষ আপনার ক্ষতি করুক, যাই কিছু করুক, মনের দিক থেকে একটা শান্তি পাইবেন, বুঝছেন? যদি আপনি সৎ থাকতে পারেন। এগুলি করেন না, ধোঁকাবাজি করেন না, অনুরোধ।
মানুষ আপনার যে যেভাবে মন চায় ব্যবহার করুক, কোনো সমস্যা নেই। আপনি নিজে প্রতারণা করেন না, আল্লাহর হস্তে। কাউকে কোনো কিছু দিতে পারবেন না, মিথ্যা আশা দিয়েন না, মিথ্যা ভরসা দিয়েন না, এগুলি করেন না, ভালো না, আল্লাহর হস্তে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।